আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের একতলা দোতলায় পানির প্রেশার পায় না। তো পানির যখন প্রেশার না পান তখন কিন্তু আসলে গোসল করে বা পানি নিয়েও কিন্তু শান্তি পাওয়া যায় না। তো সেই হিসাবে আমি বলবো যে আপনারা এই এরকম auto pressure motor half horse একটা লাগিয়ে নিন, হয়তো দশ হাজার প্লাস লাগতে পারে, আমি একজাক্ট দাম বললাম না। আচ্ছা, এই যে এখন যে কানেক্ট করতেছে মোস্তফা, এটা যে তুমি কানেক্ট করতেছো, এটা এখানে আবার কানেক্ট হবে কেন?
জি জি জি
এন থেকে না কানেক্ট হবে?
এনেও কানেক্ট হইব, এই যে এনো এ দেওয়া আছে, এটা সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কত এম এম এটা?
এটা হলো লেখা আছে maximum one point one kilo watt, কিন্তু এম্পিয়ার নিব দেওয়া টেন দিয়ে সিক্স দেওয়া আছে, তো এত এম্পিয়ার নেওয়ার কথা না, বড় এই অনুমানে যে এক এম্পিয়ারের উপরে কারেন্ট নেওয়ার কথা।
ওয়াট টেন দিয়ে সিক্স দেওয়া আছে নেওয়ার কথা।
হ্যাঁ জি জি
আচ্ছা, তাহলে কমই আছে। আচ্ছা, এখন এই যে যে কানেক্ট করলা, এইখান থেকে কিভাবে সিস্টেমটা কি বুঝাও।
জি সিস্টেমটা হইলো এই যে ধরাইলাম আগে, এনে লেখা আছে এই যে মোটর, এই যে পাওয়ার, এটা হলো ইনপুট পাওয়ার মেইন, এটা হয়ে এদিক দিয়ে ঘুরে এই যে মেশিন কাজ করে তারপর এটা দিয়ে আউটপুট হইবে, এই দিক দিয়ে বাইরে হয়ে এখানে দুইটা লাগবে মোটরে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম
যখন পানি ছাড়বে তখন পানির প্রেসারে এনে অটোমেটিক একটা সেন্সর দেওয়া আছে, পানির ইয়া পাইলে হ্যাঁ স্প্রিংটা ঠেলা দিয়া সেন্সরে কাজ করায় দেয়, তখন এটা অটো চালু হয়ে যায় আবার।
আচ্ছা আচ্ছা, এই যে সেন্সারটা, এই যে দেখো দেখো, এই যে সেন্সার এখানে আছে, এই যে এটা হচ্ছে এটার আর একটু পিছনে, হ্যাঁ এই যে সেন্সারটা, আর এই যে এটা হচ্ছে মোটর।
জি জি
যখন পানিটা নিবে নিয়ে ফোর্সে ডেলিভারি লাইনে মাইরা দিবে, তাই না?
হুম জি
আচ্ছা, কানেক্ট করো। তো আমি বলবো যে আমাদের, আচ্ছা এখন কথা হইছে যে যখন কারেন্ট না থাকবে তখন কি করণীয়? কারেন্ট না থাকলে তো চলবে না। এখন নাইনটি পার্সেন্ট মানুষ এখন সোলার প্যানেল লাগায়, সোলার সোলার প্যানেলের সাথে কানেক্ট করে রাখেন। আচ্ছা, এখন প্রেসার মোটর যে আমি ডেলিভারিতে দিলাম, এখন ডেলিভারিতে দেওয়ার কারণে আমার দেখা গেছে যে নর্মাল যখন কারেন্ট নাই নর্মাল প্রেসারে যাবে কিনা, সেটাও যাবে, সেটারও সিস্টেম রেখে দিতে হবে, কারণ নাইলে শুধু মোটর নির্ভরশীল হইলে তো হবে না। এর কাজ শুধু এ ডেলিভারি থেকে টাইনে নিয়ে ফোর্সে মাইরা দিবে, প্রেসারে মাইরা দিবে, আপনার কলে যায় তখন প্রেসার বাড়বে। তো আমি যতটুকু জানি যে এটা কল যখন ছাড়বে অটোমেটিক চালু হয়, কল যখন বন্ধ করবে অটোমেটিক বন্ধ হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ অটোমেটিক বন্ধ হয়ে যায়। জি জি
তো আমি এটা আমরা এখন সেটিং করতেছি। আমরা এখানে ওয়াটার লাইন দিয়ে একটু চেক আপ দেবো যে এটার কি কারুকাজ বা কতটুকু কাজ করতেছে। এই জন্য মোস্তফা আবার ইলেকট্রিক কাজ ভালোই বোঝে, কিন্তু কাজে লাগায় না। সামনে দেখি ওরা কাজে লাগান যায় নাকি। আর দ্বিতীয়ত আপনারা মানে সেভেন্টি পার্সেন্ট এইটটি মানে পার্সেন্ট ভাইরা আমাকে ফোন দেন, ভাই এবং বোনেরা, যে ভাই আমার ওয়াটার প্রেশার নেই। তো প্রেশারের জন্য আমি বলবো যে অটো প্রেশার মোটর লাগাই না। আমাদের দেশীয় মোটর আছে, দামিতে গেলে তো শেষ নেই। অটো প্রেশার মোটর এখন দিন যত আধুনিক, আধুনিকতার সাথে এখন মিলে চলতে হবে। তো এখানে আমাদের ডুপ্লেক্স বাড়ি, এই ডুপ্লেক্স বাড়ির জন্য আমি আগেই বলছি একতলা দোতলা যেগুলো বিশেষ করে এগুলোতে আমি আগেই বলে নিই যে অটো প্রেশার লাগবে। হুম, তারপরেও কারুকাজ আছে, ওয়াটার লাইনে কিছু কারুকাজ আছে, ওইটাতে আমি ওগুলা হয়তো পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা এটা কানেক্ট করি, কইরা আমরা যখন পানি চেক দেব তখন দেখে আবার নিয়ে আসো কানেক্ট, সামনে আসো। এই যে এই পাশে দুইটা তার কি চারটেই লাগবে?
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে দুইটা তার দেওয়া, এখানে দুইটা তার দেওয়া, হুম, এই চারটা যায় আবার এটার সাথে অ্যাড হবে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, লাগাও। ইয়া তেমন একটা আমাদের কিন্তু ব্যবহার করা হয় না, হুম, খুবই কম। তারপরও বাইরের দেশের যারা প্রবাসী বাইরে, তারা কিন্তু প্রতিনিয়ত এই মোটরের কাজ করে থাকে, কিন্তু আমরা কিন্তু ভাই এইসব মোটর খুব কম পাই, কারণ এখনো মানুষ আমাদের দেশে ওইভাবে অ্যাভেলেবেল ব্যবহার করতেছে না। তো আমরা এটা কানেক্ট শেষ হোক, হইলে পরে আমরা যখন পানি চালু দেবো তখন আবার দেখাবো। তো আমরা এই যে পানি ঢালতেছি এখন, পানি ঢাইলে আমরা প্রাথমিক চেক আপটা দেবো আর কি।
হাওয়া টানে দেখি।
আরেকটা যেই মুহূর্তে আমি প্রেশার টেস্টটা আমরা দিতেছিলাম তখন কোনো গাম টাম আমাদের দেওয়া হয়নি, জাস্ট আমরা এটা এই যে দেখবেন যে পানি প্রথম অবস্থায় কম উঠছে, পরে কিন্তু ফোর্স আবার আস্তে আস্তে বাড়ে।
হ্যাঁ। আমরা এই যে মোটর চালু দিচ্ছি,
প্লাস আমাদের যে মাল্টি প্লাগটা আর কারেন্টের তার, এখানে টু পিন প্লাগ নেই, আমাদের যে সার্ভিস তার, ওই তার দিয়ে আমরা একটু টেস্ট করতেছিলাম, হ্যাঁ, যে আসলে মোটরে কোনো কি প্রবলেম আছে কিনা।
হাওয়া আছে ভিতরে, হারাইছে রে ভাই,
তো এটা সর্বক্ষণ আমরা এই ব্যাপারটা, এই যে দেখেন প্রেশার কিন্তু আগের থেকে বাড়ছে। মূলত আমরা যে প্রেশার মেশিন বলে থাকি, তার মানে কি প্রেশারে খুব প্রেশারে পানিটা ডেলিভারি দেয় না, এটা হচ্ছে যখন ডেলিভারি লাইনে আপনি পানিটা যখন দিবেন তখন তো যাওয়ার জায়গা থাকে না, হ্যাঁ, যেমন ওয়াটার ডেলিভারিতে পানিতে যদি থাকে টাঙ্কিতে তবেই না আসবে, না থাকলে কই থেকে আসবে?
রাখ না নিচে, রাখ দে, রাখ, রাখ, হ্যাঁ রাখ। এখন আমরা এগুলা গাম দেবো। হ্যাঁ,
এ আবার করবে কি, ওই পানিটাকে টান দিয়ে এর ভিতরে প্রবেশ করাবে, মোটর তো আর বন্ধ হবে না, কন্টিনিউ পানি কিন্তু ঢুকতে থাকবে।
এখন
তখনই একটা প্রেশার ক্রিয়েট হয়ে যায়, হওয়ার পরেই আপনার কলে যা প্রেশারটা কাজে লাগে।
গাম দিলে গাম না ধরলে না পানি না। এই গাম এখনো দেয়নি তো, না দেওয়ার কারণে এখনো ফুল প্রেশারটা বোঝা যাইতেছে না।
তো যাই হোক, আমরা চেষ্টা করলাম সবকিছু দেখানোর।
তো যাই হোক, আমরা এটা এখন ফাইনাল সেটিং করবো ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।